দারুণ সেঞ্চুরিতে ফর্মে ফেরার বার্তা দিলেন সৌম্য সরকার। বিকেএসপিতে সৌম্যের ব্যাটে চড়ে এবারের আসরে সর্বোচ্চ রান সংগ্রহ করে আবাহনী। সৌম্যের সেঞ্চুরিতে স্বস্তি ফিরলেও নির্ভর হতে পারছেন না প্রধান নির্বাচক মিনহাজুল আবেদীন নান্নু। বলছেন, ইংলিশ কন্ডিশনে ভালো করতে টেকনিক টেম্পারমেন্টে আরও উন্নতি আনতে হবে সৌম্যকে।
বিশ্বকাপের ক্যাম্প শুরুর আগে শিষ্যদের দেখে নিতে সকাল সকাল বিকেএসপিতে স্টিভ রোডস। সৌম্যদের সমস্যা কোথায় তা খুঁজে বের করে সমাধান দিতে হবে প্রস্তুতি ক্যাম্পে। দুশ্চিন্তা ঢাকায় বসে থাকতে দেয়নি প্রধান নির্বাচককেও। তবে সৌম্যের সেঞ্চুরি আর মিঠুনের ঝোড়ো ফিফটি খুশি করেছে। বিকেএসপির মাঠ সৌম্যের জন্য পয়া। শিরোপা দৌড়ে টিকে থাকার লড়াইয়ে প্রিয় মাঠে সৌম্যের দুর্দান্ত ইনিংস। গুরুত্বপূর্ণ সময়ে এলো ঝকঝকে সেঞ্চুরি। বড় রানে হারানো আত্মবিশ্বাস নাকি ফিরে পেয়েছেন সৌম্য।
যেগুলো মনে হচ্ছে আমার কাছে যে যেগুলো আউট হচ্ছে ওইগুলো যে বাসায় যে চিন্তা করা বা আমার এটা কি করণীয় ছিল, আরও কিছু করতে পারতাম কি না, যে এই বলটা আমি আগের যে ভিডিওগুলো ছিল ওগুলো দেখছি যে এই বলগুলোতে আমি ওইখানে কি খেলছি আর এখানে কি খেলছি, এইগুলো নিয়ে আর কি নিজের চিন্তা।
সৌম্যের সেঞ্চুরি স্বস্তি দিচ্ছে ম্যানেজমেন্টকে। তবে অভিজ্ঞতা থেকে প্রধান নির্বাচক নান্নু জানেন বিকেএসপির উইকেট কতটা সহজ ব্যাটিংয়ের জন্য। ইংলিশ কন্ডিশনে ধারাবাহিকতার জন্য ক্যাম্পে বাড়তি পরিশ্রমের পরামর্শ নান্নুর।
আমি সৌম্য যতগুলি ইনিংস বিকেএসপিতে দেখেছি সবগুলি 100 দেখেছি। তো আমার মনে হয় আমি আসলে মনে হয় ওখানে 100 করে। তো সেই হিসাবে মনে করি যে এখানের ব্যাটসম্যানদের জন্য অবশ্যই ভেরি ইজি রান মেকিং করা। আমাদের দেশের কন্ডিশন ওখানে অনেক তফাৎ, তো ওই প্ল্যান করে কিন্তু এটা প্র্যাকটিসটা করবে। তো আমার বিশ্বাস সব প্লেয়ারই আমরা ছন্দে পেয়ে যাবো যাওয়ার আগে।
ঢাকা লিগের জন্য বিশ্বকাপ প্রস্তুতি ক্যাম্পে শুরু থেকে সবাইকে পাওয়া যাবে না। 27-28 এপ্রিল থেকে সবাই যোগ দিবেন ক্যাম্পে, জানিয়েছেন প্রধান নির্বাচক। Sabbir Irfan, Independent News.